আমরা যখনই ইন্টারনেট ডেটাটি অন করি তো তখনই দেখি যে আমাদের ফোনের battery চার্জ খুব দ্রুত শেষ হয়ে যায়। আজকের ভিডিওতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংয়ের কথা বলবো, যে সেটিংগুলি যদি আপনারা করেন তো আপনারা সারা দিন রাত ফোনে ইন্টারনেট ব্যবহার করলেও আপনাদের ফোনের battery চার্জ শেষ হবে না। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে আমি যখনই এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা বিভিন্ন রকম অ্যাপ্লিকেশনের মধ্যে যে সেটিংগুলো করার প্রয়োজন সেই সেটিংগুলো করেছি, কিন্তু তাও দেখা যায় যে আমরা যখনই ইন্টারনেটটি অন করি তখনই দেখি যে আমাদের ফোনের battery চার্জ খুব দ্রুত শেষ হতে থাকে এবং ইন্টারনেট অন করা না থাকলেও আপনাদের ফোনের দেখবেন battery চার্জ খুব দ্রুত শেষ হতে থাকবে। তা আপনি কি করবেন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকে যে সেটিংগুলোর কথা বলবো খুব হিডেন সেটিং, আপনারা অবশ্যই সেটিংগুলোকে একবার করে দেখুন। তারপর আমরা যখনই ফোনের সেটিংয়ের মধ্যে যাব, এখানে গিয়ে দেখব যে আমাদের বিভিন্ন রকম সেটিং দেওয়া থাকে। তো সেই সেটিংগুলো আমাদের অবশ্যই জানা দরকার এবং সেই সেটিংগুলোকে অবশ্যই আমাদের ফোনের মধ্যে অ্যাপ্লাই করা দরকার। যতক্ষণ না আপনাদের ফোনের মধ্যে এই সেটিংগুলোকে অ্যাপ্লাই করবেন আপনাদের ফোনের চার্জকে কখনোই আপনারা অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন না। তো প্রথমত আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে সেটিংটি রয়েছে সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর এখানে আপনারা যদি এমআই শাওমির কোনো ডিভাইস হয়, পোকো, রেডমি এ সকল কোনো ডিভাইস হলে আপনাদের একটি এডিশনাল সেটিং থাকবে, সেই এডিশনাল সেটিংয়ের মধ্যে চলে আসবে। এখানে আসার পর আপনারা এখানে একটি অপশান পাবেন যেটি হচ্ছে ডেভেলপার অপশান। যদি এই অপশানটি এখানে শো না হয় তাহলে আপনারা ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনাদের ফোনের যে অ্যাবাউট ফোন রয়েছে অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনারা এখানে MIUI version পাবে, এই ভার্সনের মধ্যে আপনারা 7 বার টানা ক্লিক করবেন। আর আদার্স ফোনের জন্য বিল্ড নাম্বার থাকবে, তো আপনারা সেখানে 7 বার যখনই ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে একটি নতুন সেটিং ওপেন হয়ে চলে আসবে যেটি লুকোনো থাকে। তো সেই সেটিংটিকে আপনারা খুঁজে পাবেন কোথায়, আপনাদের ফোনের মধ্যে এখানে সেটিংয়ের মধ্যেই কোথাও পেয়ে যাবেন বা এখান থেকে আপনারা সার্চ করে নেবেন। তো সার্চ করে নেবেন, এখানে DEV লিখলে আপনাদের ডেভেলপার যে অপশানটি আছে সেটি এখানে শো হয়ে যাবে। দেখুন এখানে ডেভেলপার অপশান এই যে এখানে চলে এসেছে। তো আমি এটিকে ওপেন করে নিচ্ছি। যখনই ওপেন করবেন এখানে আপনাদের কিছুগুলি অপশান পাবেন, এই অপশানের মধ্যে আপনাদের কিছুগুলি অপশানকে বন্ধ করতে হবে। তো আমি এক এক করে সেটিংগুলোকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখে নিন। তো এখানে 1 নম্বর সেটিংটি করার জন্য আপনারা কি করবেন, এখানে লেখা রয়েছে দেখুন WiFi scan throttling reduce battery drain and improve network preference. তো এই সেটিংটির দুটি কাজ। এখানে দেখুন লেখাই রয়েছে reduce battery drain improve network preference. তো এখানে এই সেটিংটিকে যখনই অন করে দেবেন এরকমভাবে, তখনই আপনাদের ফোনের মধ্যে যদি কোনো battery ড্রেন ইস্যু থাকে সেই ইস্যুটি এখান থেকে সলভ করে দেবে।
এবং নেটওয়ার্ক প্রবলেম, যদি নেটওয়ার্ক স্লো থাকে সেটিও আপনাদের এখান থেকে খুব দ্রুত কাজ হবে। তো এই সেটিংটি করার পর আপনারা আবার স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান রয়েছে, দেখুন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এই সেটিংটির মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানে দেখুন স্ট্যান্ডার্ড লেখা রয়েছে। তো এটিকে আপনারা নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট করতে পারেন বা অ্যাট মাস্ট ওয়ান প্রসেস করতে পারেন। এটি করলে কি হবে, আমাদের ফোনের মধ্যে এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো একটি ব্যাকগ্রাউন্ডে রানিং অবস্থায় থাকে। সব অ্যাপ্লিকেশনগুলো যখনই ব্যাকগ্রাউন্ডের মধ্যে রানিং অবস্থায় থাকবে তা আমাদের ফোনের battery চার্জ তো অটোমেটিক ড্রেন হতে থাকবে। তা আমরা কি করব, এখানে অ্যাট মাস্ট ওয়ান প্রসেসে এনে সেট করে দেবো। কারণ হচ্ছে আমরা যখনই একটি অ্যাপ্লিকেশন এরকমভাবে ব্যবহার করব সেই অ্যাপ্লিকেশনটি আমাদের ব্যাকগ্রাউন্ডে রান করবে, বাকি যে অ্যাপ্লিকেশনগুলো আছে এগুলো আমাদের ব্যাকগ্রাউন্ড থেকে রান করা বন্ধ করে দেবে। তাহলে কি হবে, আমাদের ফোনের battery চার্জ আমরা অনেক সময় ধরে ব্যবহার করতে পারবো। তো এখানে এই দুটি সেটিংকে করার পর আপনারা কি করবেন, সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনাদের এখানে সেটিংয়ের মধ্যে একটি সেটিং পেয়ে যাবেন, যেটি হচ্ছে আপনাদের লোকেশন। তো আপনারা লোকেশনের মধ্যে ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করবেন আপনাদের এরকম কিছুগুলি অপশান চলে আসবে। আপনারা লাস্ট যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে লোকেশন সার্ভিস, তো এর মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই লোকেশন সার্ভিসে ক্লিক করবেন এখানে আপনারা গুগল লোকেশন অ্যাক্সেসের মধ্যে আগে ক্লিক করবেন। এখানে আপনার তিনটি অপশানকে চেঞ্জ করতে হবে, বন্ধ করতে হবে। তো এখানে দেখুন আমার গুগল লোকেশন অ্যাক্সেস সেটি আমার অন আছে। তো এখানে দেখুন আমি ফোনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন আমার লোকেশনটি অফ আছে, এখানে দেখুন লোকেশন অফ আছে। তো এখানে দেখুন দেখাচ্ছে যে লোকেশনটি আমার অন আছে গুগলের মধ্যে। এখান থেকে আমাদের ফোনের battery চার্জ খুব দ্রুত শেষ হচ্ছে। কারণ হচ্ছে এখানে আমাদের অন আছে, সে সার্চিং হচ্ছে ব্যাকগ্রাউন্ডে লোকেশনটি। যখনই ব্যাকগ্রাউন্ডে লোকেশন সার্চিং হবে তখনই আমাদের ফোনের battery চার্জ খুব দ্রুত ড্রেন হতে থাকবে। তো আপনারা কি করবেন, এটিকে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আপনারা ব্যাক আসুন। ব্যাক আসার পর এখানে দেখুন ওয়াইফাই স্ক্যান, এর মধ্যে ক্লিক করুন। এর মধ্যে যখনই ক্লিক করবেন এখানে দেখুন ওয়াইফাই আমার অফ আছে, কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডের মধ্যে ওয়াইফাইটি স্ক্যান হচ্ছে। তো এটিকে কী করবেন, আপনারা এখান থেকে অফ করে দেবেন। যখনই অফ করে দেবেন তখনই দেখবেন যে আপনাদের ফোনের মধ্যে যে battery চার্জ যদি কোনো প্রবলেম ছিল সেটি সলভ হয়ে যাবে, দ্রুত battery ড্রেন হওয়া আপনাদের বন্ধ হয়ে যাবে। তো আপনারা এখানে ওয়াইফাই স্ক্যানটি বন্ধ করে দেবেন। তারপর এখানে লেখা রয়েছে দেখুন ব্লুটুথ স্ক্যান, এর মধ্যে ক্লিক করবেন। এখানে দেখুন আমার ব্লুটুথও বন্ধ আছে, দেখুন ব্লুটুথও বন্ধ আছে, কিন্তু এখানে ব্লুটুথ স্ক্যানিংটি চালু আছে। তো আপনারা কি করবেন, এই ব্লুটুথ স্ক্যানটিকেও আপনারা বন্ধ করে দেবেন। যখন এই তিনটি সেটিংকে আপনারা বন্ধ করে দেবেন, আপনাদের ফোনের মধ্যে যদি আপনারা একবার চাই দেন তো আপনারা সারা দিন রাত ইন্টারনেট ব্যবহার করবেন, আপনাদের ফোনের battery চার্জ শেষ হবে না। তো তারপর আপনারা এখান থেকে ব্যাক আসুন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের যে সিকিউরিটি বলে একটি সেটিং রয়েছে সে সিকিউরিটি স্ট্যাটাসের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন এখানে আপনারা পেয়ে যাবেন গুগল প্লে প্রোটেক্ট। তো গুগল প্লে প্রোটেক্টের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই গুগল প্লে প্রোটেক্টের মধ্যে ক্লিক করবেন, আপনারা প্রথমত এখানে একটি সেটিং পেয়ে যাবেন উপরে ডান দিকে কর্নারে। এই সেটিংয়ের মধ্যে আগে ক্লিক করবেন। এই সেটিংয়ে ক্লিক করার পর আপনারা এই দুটি সেটিংকে অন করে দেবেন, দিয়ে ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা এখানে স্ক্যান করবেন। কারণ হচ্ছে এখানে যতগুলো আপনাদের ফোনের মধ্যে অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো তো আর ঠিক নয়, সব অ্যাপ্লিকেশনগুলোকে আপনাদের স্ক্যান করে বলে দেবে। যদি কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে ভাইরাস বা কোনো খারাপ অ্যাপ্লিকেশন থাকে, তো সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্য থেকে আপনাদের ফোনের battery চার্জ খুব দ্রুত শেষ হতে থাকবে। তো আপনারা কি করবেন, এখানে স্ক্যানের মধ্যে ক্লিক করে দেবেন। যখন স্ক্যানের মধ্যে ক্লিক করবেন আপনাদের স্ক্যান হতে থাকবে, স্ক্যান হবে, যতগুলো অ্যাপ্লিকেশন আছে সব অ্যাপ্লিকেশনগুলো স্ক্যান হবে। স্ক্যান হওয়ার পর এখানে আপনাদের লেখা চলে আসবে, দেখুন নো হার্মফুল অ্যাপস ফান্ড। তো আপনাদের এরকম লেখা আসবে। যদি কোনো অ্যাপ্লিকেশন থাকে যেগুলো ভাইরাস বা কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে খারাপ আছে, সে সকল অ্যাপ্লিকেশনগুলো এখানে শো করবে, আপনারা সেগুলোকে রিমুভ করে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।